আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একটি গল্প শুনব। এই গল্পটি কোন রূপকথার রাজ্যের কোনো রাজার গল্প নয়, নয়তো অন্য কোনো চমকপ্রদ কোনো গল্প। আজকে আমরা শুনব এমন একটি গল্প যে গল্পটি তিনি লিখেছেন এবং তিনি সেটা বাস্তবে রূপান্তরিত করেছেন, বাস্তব সেটা নিজে প্রতিফলিত করেছেন। আজকে আমাদের সাথে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আশরাফ হোসেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা জানতে পেরেছি যে আপনি একটি মাদ্রাসা থেকে পড়াশোনা করেছেন।
জি।
সেখান থেকে আপনি এই বিশ্ববিদ্যালয়ে যে আপনার জার্নিটা, এই জার্নিটা আপনি কিভাবে শুরু করেছেন?
আমি আমার বিশ্ববিদ্যালয়ের এই জার্নিটা আমার শুরু হয়েছিল এসএসসি পরীক্ষার পর থেকেই। তখন এসএসসি পরীক্ষার পর থেকেই একটা নতুন, আমরা আমাদের স্কুল লাইফটা শেষ করেছি, শেষ করে আমরা নতুন একটা জীবনে পদার্পণ করেছি আমাদের উচ্চশিক্ষার জন্য। তখন থেকে আমার একটা ইচ্ছা ছিল, আমি আমার আলিম শেষ করার পরে দেশে একটি স্বনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করব। সেই থেকে আমার পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার এই ইচ্ছাটা জাগ্রত হয় এবং সেখান থেকে আমি আমার ইচ্ছাটাকে লালন করা শুরু করি।
আপনার কি কখনো ইচ্ছা ছিল যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবেন?
অবশ্যই, শুধু আমার না, বাংলাদেশের প্রতিটা শিক্ষার্থীর একটা স্বপ্ন থাকে প্রাচ্যের অক্সফোর্ড আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার। যেহেতু আমরা সবসময় জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কতটা মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান।
যে আমরা জানি যে প্রত্যেক শিক্ষার্থী হচ্ছে ইন্টার লেভেলে তারা বিভিন্ন ধরনের হচ্ছে পড়াশোনার বাহিরে অথবা হচ্ছে তাদের যে বয়সটা, এই বয়সটা পড়াশোনা কেন্দ্রিক তারা ওইভাবে গড়ে তুলতে পারে না, যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে ইন্টারমিডিয়েটে রেজাল্টে একটা বিশাল বিশাল ধস, যেটা আমরা লক্ষ্য করেছি কুমিল্লা বোর্ডে 48%। সেখান থেকে আপনি একটা মাদ্রাসায় পড়াশোনা করে এই যে আপনার বিশ্ববিদ্যালয়ের যাত্রা করেছেন, সেটা কতটা আপনার জন্য চ্যালেঞ্জ হিসেবে হয়েছে?
আমরা প্রত্যেকেই প্রায় অবগত আছি যে মাদ্রাসা লেভেলের পড়াশোনাটা ঠিক কোন লেভেলের হয়। আমাদের মাদ্রাসার পড়াশোনাটা স্কুলের মতো এতটা উন্নত না যে সেগুলো আমাদেরকে কোনো একটা বড় বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য তৈরি করে। এটা আসলে আমাদের জন্য একটা কঠিন চ্যালেঞ্জ যে মাদ্রাসায় পড়াশোনা করে একটা এক্সট্রা বিষয় যেমন আরবি, এই আরবি বিষয়টা একসাথে পড়াশোনা করে বাংলা ইংরেজির সাথেই এভাবে পড়াশোনা চালিয়ে যাওয়া। কিন্তু তারপরেও আমার নিজে যেহেতু একটা স্বপ্ন আছে, আমি আমার স্বপ্নের সাথে সবসময় লেগেছিলাম। আমি চেষ্টা করেছি আমাকে আমার মাদ্রাসা কি দিয়েছে সেটা না দেখে আমি নিজে নিজে কি করতে পেরেছি সেটা দেখার জন্য, এবং এভাবে আমি আমার প্রস্তুতি চালিয়ে গিয়েছি।